অনলাইনটা সবসময়।
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান অবশ্যই গাইডলাইন বাই শ্রীময়ী, এবং অবশ্যই এই অনুষ্ঠান মানেই আমরা আলোচনা করে থাকি। ট্যারো কার্ড রিডিং তো থাকেই, ওরাকল রিডিং থাকে, এবং অদ্ভুতভাবে আমরা এই ট্যারো কার্ডে এবং ওরাকলের মাধ্যমে ঠিক যে যে জিজ্ঞাসা আমাদের মনে ঘুরে ফেরে সেগুলোই কিন্তু অদ্ভুতভাবে আমাদের সামনে চলে আসে এবং তার সলিউশন কত দূর আমরা যেতে পারি সেটাও ইন্ডিকেশন পাই, এবং তার সঙ্গে এই সলিউশনের জন্য অবশ্যই দরকার হচ্ছে অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান। তো গাইডলাইন্স বাই শ্রীময়ী মানেই আমাদের সঙ্গে শ্রীময়ী, অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে আসার জন্য।
Thank you. নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো সোমবার দুপুরবেলা এই শ্রাবণ মাসের সোমবার আমরা আলোচনা করতে চলে এসেছি, সঙ্গে রিডিংয়ের অনুরোধ রয়েছে, তো আমরা সেগুলোতে যাব।
একদম
এবং শ্রাবণ মাসের আগে আগে অর্থাৎ ঠিক 20শে জুলাই একটি গ্রহের ট্রানজিট হয়েছে, যেটা হচ্ছে কেতু ট্রানজিট। অ্যাকচুয়ালি ঘরটি ট্রানজিট, রাশির থেকে তার ট্রানজিট হয়নি, সিংহ রাশিতে ছিল, সিংহ রাশিতেই রয়েছে, কিন্তু উত্তর ফাল্গুনি থেকে সে তার পূর্ববর্তী নক্ষত্র, যেহেতু রাহু কেতু দুজনেই বক্র চলে, সো তার পূর্ব ফাল্গুনিতে তার ট্রান্সফার হয়েছে। এগুলো নিয়ে আমরা অবশ্যই আসবো, তার কি মানে যেটাকে বলে না অ্যাস্ট্রোলজিক্যাল ইম্প্যাক্ট কি, এবং আমাদের জীবনে অ্যাস্ট্রোলজিটা তো শুধু বইয়ের খাতায় থাকলে হয় না, এটা সরাসরি প্রভাব ফেলে, আমাদের জীবনকে প্রভাবিত করে।
কি ফল, হ্যাঁ
তো সুতরাং সে ব্যাপারেও আসবো। কিন্তু আমার মনে হয় যে যারা আমাকে দেখাতে আসেন, আমার দর্শক, আমার অনুরাগী, আমার ফলোয়ার, তারা আমার ফার্স্ট প্রায়োরিটি। সুতরাং তেমন একজনের মেইল রয়েছে আমার কাছে, আমি আগে বরং সেটা পড়ে নিই, এবং এটা ওরাকেলে উনি রিডিংটা করাতে চেয়েছেন।
বাহ, একদম বাহ,
তো নদিয়া থেকে একজন ভাই তিনি জানতে চেয়েছেন যে তার বিয়ে নিয়ে প্রচুর প্রবলেম হচ্ছিল বাড়িতে। আফটার that তিনি কোনো তার বন্ধুর বোনের সাথে একটু সম্পর্ক তৈরি করেছিলেন এবং তাদের পারস্পরিক সমঝোতা এবং অবশ্যই সেটা একটু রোম্যান্স হয়েছিল। সেইখানে কিন্তু তিনি বিয়ে করেছিলেন আজ থেকে 2.5 বছর আগে। বিয়ে করার এবং তিনি পেশায় একজন শিক্ষক।
আচ্ছা,
ওকে, এরপরে তিনি বলছেন যে দিদি, আমি অদ্ভুত একটা প্রবলেমে আমি পড়ে আপনাকে লিখছি, কারণ আপনারা তো বিবাহিত জীবনে মেয়েদের সমস্যা, মেয়েদের বঞ্চনা, এগুলো নিয়ে অনেক কথা বলেন। হ্যাঁ, আমি সেগুলো দেখি দেখি, কিন্তু আমার সমস্যাটা মনে হয় না চ্যানেলে কোনো দিন আলোচনা হয়েছে। আমার সমস্যা হচ্ছে আমার বউকে নিয়ে তো বটেই, বউ সারাদিন ফোনে ব্যস্ত থাকে।
এই রে,
আইলাম কার সাথে কোনো সম্পর্ক আছে ইত্যাদি প্রভৃতি। আমি ফার্স্টে তার মেলটার উত্তর দিয়েছিলাম। সে বলছে সেরকম হলে তো বুঝতাম, সে সারাদিন ব্যস্ত থাকে তার বোনের সাথে, এবং সে ছোট ছোট ব্যাপার নিয়ে, আমি হয়তো স্কুল থেকে ফিরেছি, আমি কিছু, সে তারা ওই অনলাইনে শপিং করতে থাকে এবং এক বোন আরেক বোনকে ফোন করে, যদি বা আমার বউ উঠে আমার জন্য চা করতে যায়, তখন বোনের ফোন এসে গেল, আমার সে বিকেলে আর চা পাওয়া হয় না। তারা কোন নেল পালিশ কিনেছে, তার রং কি হবে, তার শেড কি হবে, তার লিপস্টিক কি হবে, উনি আগে বলেইছিলেন এই রকম সমস্যা নিয়ে কেউ আপনাকে, কেউ এই ctvn চ্যানেলে কোনোদিনও কোনো প্রোগ্রামে আলোচনা হয়নি।
হ্যাঁ, কেউ
দিদি আপনি করবেন তো?
দুই বোনের প্রচুর ইয়ে একদম।
অফকোর্স করবো, কারণ আমার প্রচুর মানে আপনাদের মতো ভাইরা প্রচুর, না আসেনি, কিন্তু দিনের পর দিন 2.5 বছর বিয়ে হয়েছে, আমার একটি ছোট্ট শিশু কন্যা আছে 3 মাসে, মানে তার দিকেও তার কেয়ার নেই, সারাদিন দুজনের।
হ্যাঁ, কারণ এই সত্যি ধরনের প্রশ্ন আসেওনি কখনো,
এবং আমার কোথাও না কোথাও মনে হয়েছে যে আমার যে শালিকাটি, একমাত্রই শালিকা, সে কোনোভাবে দিদির ম্যারিড লাইফটা ঠিক মানে একটা ভালো চোখে দেখে না, বা তা সেই সেখানে একটু প্রবলেম করবার চেষ্টা করছে, মানে দিদি ভালো আছে সেটা নয়, অল টাইম সে দিদির মনোযোগ ক্যাপচার করে রাখে এবং আমার সাথে তার কোনো ব্যক্তিগত সময় বলতে বিশেষ কিছু অবশিষ্ট থাকে না। তো এই যে জায়গাটা, তো সেক্ষেত্রে দিদি এটাকে কি করা যায়, এটা কেন হলো, এবং আমি কি আদৌ এই মেয়েটির সঙ্গে অর্থাৎ আমার স্ত্রীর সাথে সুখে সংসার করতে পারবো? আমি তো এরম বলতে পারি না যে দুই বোনের মধ্যে সম্পর্কটা খারাপ করে দিন, উনি নিজেই বলছেন হ্যাঁ খারাপ করে দিন, কিন্তু আমি চাইছি এক্স্যাক্টলি উনি সেটাই বলছেন যে আমার বউ যেন আমাকে একটু সময় দেয়, আমার প্রতি একটু যত্ন বা ভালোবাসা সে দেখায়, তাহলে আমি যে এভরিডে আমি একটু একটু করে ডিপ্রেশনে ডুবে যাচ্ছি, এবং আমাকে মাঝখানে ওই থেরাপিস্টেরও সহযোগিতা নিতে হয়েছিল, কিন্তু তাতেও আমার বউয়ের বিশেষ করে হেলদোল হয়নি।
কিন্তু আমার সম্পর্কটা ভালো হোক,
তো এখান থেকে কি বেরোবার, এবং আমার বউকে তো সমস্যাটা বলাই যাবে না, সে আগেই বোন এবং শ্বশুরবাড়িতে বলে হাসাহাসি করবে। দিদি আপনার ক্রিস্টাল হিলিং কি এক্ষেত্রে কিছু কাজ করতে পারে?
এটা ঠিক কথা। এই ক্রিস্টাল হিলিংটা একটা মারাত্মক বিষয়।
হ্যাঁ, ফার্স্ট অফ অল যেটা দেখা যাচ্ছে, এই যে এসছে ওরাকেলের রিডিং, সাউথ নোড, হ্যাঁ অর্থাৎ গন্ডগোল, এটা হচ্ছে ফ্রম the past. হ্যাঁ, আপনার সঙ্গে অনেক সম্পর্কের অনেক আগে তার সাথে জন্মগত সম্পর্ক, রক্তের সম্পর্ক, তার বোনের সম্পর্ক, সুতরাং সে বোনের মানে কথাটি মানে আর অবিচ্ছেদ্য অঙ্গ আর কি তার লাইফে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
পাইসেস, আপনি জানিয়েছেন আপনার বউয়ের মীন রাশি, একদম পাইসেস is here. তো এবং মীন রাশির ওপর এই সময় সাড়ে সাতি চলছে। দেখুন আপনার ওয়াইফের, মানে আপনি থেরাপিস্ট দেখিয়েছেন, আমার মনে হয় থেরাপিস্টটা আপনার ওয়াইফকে দেখানোটা দরকার ছিল, বা একই সাথে দুজনে মিলে থেরাপিস্টের কাছে গেলে ফলাফলটা বেটার হতো। এবং সেকেন্ড হাউস, এই যে রিসোর্সের জায়গাটি, যেহেতু আপনাদের অর্থনৈতিক জায়গাটি বেশ ভালো, আপনি নিজে প্রফেশনে টিচার, কিন্তু আপনার বাবা একজন কোটিপতি ব্যবসায়ী ছিলেন, আপনি জানিয়েছেন আমাকে। তো সুতরাং সেই জায়গাটিতে মানে আর কার্ডগুলো না এখানে দেখানো, মানে দেখালে ব্যাপারটা খারাপ হয়, আমি আর দেখাতে চাইছি না, না একদমই নয়।
মানে খুব একটা পজিটিভ না।
সত্যি আপনাদের বাড়ির এই রিসোর্সের ওপরে আপনার শালিকা অর্থাৎ ওয়াইফের বোনের কিন্তু নজর রয়েছে এবং নানা দিক থেকে সে খুঁটি নাটি ঝামেলা ইত্যাদি তৈরি করে আপনাদের দুজনের মাঝখানে সে একটি দেওয়াল ক্রিয়েট করতে চায়। তো এখান থেকে যদি আপনার ওয়াইফকে বার করতে হয়, সেক্ষেত্রে রাস্তাটা আপনিই বলে দিয়েছেন যে দিদি ক্রিস্টাল থেরাপি কি প্রয়োগ করা যায়।
একদম।
এবং আরেকটি জিনিস, একটা জায়গা আমি বলবো, এখানে একটি জায়গাতে দেখাচ্ছে আপনার ওয়াইফের ভেনাসটা অর্থাৎ শুক্র, যেটা হচ্ছে কাম এবং ম্যারিটাল লাইফের একটা মূল আকর্ষণের জায়গা, তো সেই জায়গাটাতে কিছু ভাই ল্যাক আছে। তো এই জায়গাটাকেও গ্রহগতভাবে ঠিক করতে হবে এবং বাকিটা ক্রিস্টাল থেরাপি আর ক্রিস্টাল হিলিং, সেক্ষেত্রে আপনার এবং আপনার ওয়াইফের ছবিটা নিয়ে নদিয়ার কাছাকাছি আমার চেম্বার নেই, কিন্তু কৃষ্ণনগরটা খুব শিগগিরই শুরু হবে। ইমিডিয়েট আমার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আসতে না পারলে অনলাইনে কনসাল্ট করে অনলাইন রেমেডি হ্যাঁ নেওয়ার চেষ্টা করুন।
এবং হ্যাঁ, এটা একটা সুবিধা রয়েছে একদমই তাই। কৃষ্ণনগরটা কিন্তু নতুন একটা চেম্বার।
মানে দেখুন কি অদ্ভুত সমস্যা, মানে ইনি বুঝতে পারছেন কিন্তু মানে ওপর ওপর দেখলে সবার কি দুই বোন গল্প করে তোমার প্রবলেমের কি আছে, মানে উনি ওনার বন্ধুদের যাদের সাথে গল্প মানে গেছিলেন ব্যাপারটি, তারা ওনাকে উড়িয়ে দিচ্ছে, কিন্তু জিনিসটা কিন্তু দিনে দিনে ক্রমশ ডেটোরিয়েট করছে।
হুম হুম হুম
এবং ওই যে বললাম আপনার ওয়াইফের ভেনাস, মানে সুতরাং তার কনজুগাল লাইফের প্রতি না যতটা না অ্যাট্রাকশন, মানে বোনের সাথে গল্প গাছায় অ্যাট্রাকশনটা তার থেকে বেশি। সুতরাং দুটো দিকেই ভাই আপনাকে করতে হবে। এবং আপনার সম্পর্কে যে এই যে ফিলিংটা, উষ্ণতাটা, তার মধ্যে জাগাতে কিন্তু ক্রিস্টাল থেরাপিই পারে।
এটা শুনতে আমাদের কাছে অদ্ভুত লাগছে, কারণ এই টপিক নিয়ে নর্মালি কেউ আসে না, কিন্তু এই টপিকটা নিয়ে আসতে হয়তো কেউ পারে না, কিন্তু এইরকম সমস্যা বহু ঘরে ঘরে রয়েছে।
কোনোদিন কেউ ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে ক্রমশ, বহু ঘরে ঘরে হচ্ছে।
এই যে ডিপ্রেশন, একটা কথা বলার না, ডিপ্রেশনে চলে আসছি।
এটা দেখুন ওর বোনের থেকে হচ্ছে, কত জায়গাতে রয়েছে যে মেয়ের মা সারাদিন মেয়ের সঙ্গে ব্যস্ত, মানে মেয়ের সংসারে তিনি সারাটা দিন ইন্টারফেয়ার করেছেন, কি রান্না হচ্ছে, কি মশলা পড়ছে, এ কোথায় গেল, সে কোথায় গেল, মানে একেবারে মানে সেই পুরো জায়গাটাই মানে তিনি নিজে থাকছেন না, কিন্তু তার ছায়া সর্বত্র মেয়ের সংসারে থাকছে, যার ফলে একটা সময়ের পর কিন্তু মেয়েটি আর সুখের ঘর করতে পারে না। হ্যাঁ, ডিসপুট হবেই সেখানে। তো সুতরাং সেই সব জায়গাগুলোও কিন্তু ধরা পড়ে, ট্যারোতে তো অবশ্যই ধরা পড়ে, ওরাকেলে আরো ডিটেলে ধরা পড়ে।
একটা কথা বলবো যে আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি, কিন্তু সেটা বেরিয়ে আসতে গেলে আমাদের সঠিক সময়কে কাজে লাগাতে হবে।
হ্যাঁ,
অর্থাৎ কিনা যখন আমরা ট্যারো রিডে শুনছি আমার কি আগামী দিনে আসছে বা ওরাকলে শুনছি, এর পরবর্তীতে চলে আসে যে আমি কিভাবে নিস্তার পাবো।
সময়টাকে কাজে লাগাতে একদম, হ্যাঁ,
এবং এই যে চট করে প্রতিকার প্রতিবিধান করানো এবং সেখান থেকে মানুষকে 180 ডিগ্রি চেঞ্জ করে ফেলা, এটা কিন্তু মানে মারাত্মক বিষয় আমার মনে হয়।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা ম্যাটার মারাত্মক। তার মধ্যে দেখুন শ্রাবণ মাসটা চলছে, তো সুতরাং রিলেশনশিপ। এবং আরেকটা জিনিস বলবো এক্ষেত্রে, যেহেতু আমরা গ্রহ সঞ্চার নিয়ে মাঝে মধ্যে আলোচনা করে থাকি, শুক্র গ্রহটা সঞ্চার করছে আপনার বৃষ রাশি থেকে মিথুন রাশিতে এই জুলাই এন্ডে। তো সুতরাং এই সঞ্চারের ফলে মিথুন রাশির মানুষরা তো অবশ্যই উপকৃত হবেন, আরও বেশ কিছু রাশির মানুষ উপকৃত হবেন। এবং অনেক ক্ষেত্রে দেখবেন সুবর্ণাদি, একটা পজিটিভ জায়গাটা হচ্ছে এই যে ভাঙতে বসা সম্পর্ক, তো সেটাও কিন্তু অনেকাংশে রিকভারি হওয়ার কিন্তু জায়গা রয়েছে। এবং এই রকম ধরুন মানে এই কেসেসে, এটা তো মানে একদম দাম্পত্য সম্পর্ক, এরকম অনেকে হয়েছে ভাই বয়ফ্রেন্ডের রাগ হয়েছে সে আমাকে ব্লক করে দিয়েছে, ছোট ডিসপুট হয়েছিল, হয়তো সে বন্ধু বান্ধব নিয়ে একটা তর্কাতর্কি হয়েছিল কি এমন কিছু হয়েছিল, কোনো আচরণ, সে ফেসবুক ইনস্টাগ্রাম মানে যত রকম আছে হোয়াটসঅ্যাপ সব কিছুতে সে ব্লক করে দিয়েছে এবং তাকে কল করে ন্যাচারালি পাওয়া যাবে না।
এটা অনেক পজিটিভ। হ্যাঁ,
তো এইরকম জায়গাগুলো যারা চাইছেন যে সিরিয়াস সম্পর্ক, 4 বছরের সম্পর্ক হট করে একটা কথায় ছেদ হয়ে গেছে, তো তারা কিন্তু শ্রাবণ মাস থাকতে থাকতে ইমিডিয়েট যোগাযোগ, কারণ এই যে শুক্রের সঞ্চার, এটাকে কাজে লাগানোটা খুব ইম্পর্টেন্ট। এবং ব্যাপারটা কি যে সুবর্ণাদি দেখুন, মানে এমন এমন মানে শস্য শাকসবজি আছে বা ফুল আছে যেগুলো বর্ষাকালে লাগালে তবে সেটা পল্লবিত হয়, সেটা ফোটে।
ঋতুকালীন, একদম
হ্যাঁ, অর্থাৎ সিজনাল বলে একটা ব্যাপার আছে, সেটা আপনি যে ঘোর চৈত্রে বা ঘোর জ্যৈষ্ঠে আপনি করেন সে কাজটা হয় না। তো শ্রাবণ মাস চারিপাশের একটা ইউনিভার্স কিন্তু এটা দেওয়ার জন্য তৈরি। সেক্ষেত্রে শাকসবজি থেকে বলুন, ফুল ফল থেকে শুরু করে বলুন, একটা সে মানে সেই ডালি হাতে প্রকৃতিও হাজির। তো সুতরাং এই যে দেওয়ার জায়গাটা, এটাকে কাজে লাগানোটা এবং সবার উপর আমাদের ভোলেনাথ দেবাদিদেব মহাদেবের তার মানে আশীর্বাদ ধন্য মাস, এটা তো অবশ্যই আছে।
একদম।
এবং আরেকটি রিডিংও আমি এক্ষেত্রে আমি এবার ট্যারো কার্ডের রিডিং।
এবার ট্যারো কার্ড বোধহয়।
তো এটি হচ্ছে এই ছেলেটি, এ হচ্ছে মুসলিম ছেলে, এ হচ্ছে আপনার ওই হোটেল ম্যানেজমেন্ট পড়েছিল আজ থেকে 5 বছর আগে। 5 বছর আগে পড়ে সে কিন্তু চলে গেছিল আপনার আবুধাবিতে, কারণ হোটেল ম্যানেজমেন্ট এমন একটা কোর্স চট করে বিদেশ এবং কানেক্ট করে, এবং মিডল ইস্টের দেশগুলোতে খুব মানে শেফের খুব দরকার।
আচ্ছা,
এবং সে ইতিমধ্যে আবুধাবিতে কাজ করেছে, সৌদিতে কাজ করেছে, এই মুহূর্তে সে কাতারে একটি রেস্টুরেন্টে, বড় রেস্টুরেন্টে, সে প্রচুর টাকা স্যালারিও পায়। কিন্তু সে বলছে যে দিদি আমি না কোনো দিকে কোনো জায়গায় সেটেল হতে পারছি না, জব স্যাটিসফ্যাকশনটা হচ্ছে না।
হ্যাঁ, মানে ঘুরছে খালি।
আমার 2 বছর চাকরি করে বা কন্ট্রাক্ট যখন রিনিউ করার সময় আমার মনে হচ্ছে দূর এখানে আমি করবো না, সেখানে হয়তো আমি বেশি টাকার অফারও পাচ্ছি। তো দিদি এটা কীরকম হচ্ছে, এবং আমি এখন ভেবেছি যে আমি দেশে ফিরে আসবো, আমার মা বৃদ্ধা। এবং আরেকটি জিনিস যেটা হয়েছে দেখুন, এই মানে মুসলিম কমিউনিটি ইউজুয়ালি ছেলেদের তাড়াতাড়ি বিয়ে হয়, সুতরাং তার যে বাচ্চারা তারা কিন্তু মোটামুটি একজন 6-এ পড়ছে আর একজন 9-এ পড়ছে। তো এই ক্ষেত্রে যে আমার কাজে সেক্ষেত্রে আমার টাকাটাও দরকার, যে ছেড়ে এসে আমি ঘরে ব্যবসা চললো কি না চললো সেই ব্যাপারটা নয়।
আবার হ্যাঁ,
আমি কলকাতায় একটু পার্ক সার্কাসের কাছে একটু রেস্টুরেন্ট নেওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটাও কোনো কারণে কিন্তু আটকে যাচ্ছে, লিগাল ডিসপুট হচ্ছে, কোনো জায়গায় আমার পছন্দ হচ্ছে না, বাধা বারবার হচ্ছে।
মানে বাধা তৈরি হচ্ছে বারবার করে,
দিদি আমার কি এই জায়গাটা হবে এবং আমার এই মানে ব্যাপারগুলো কেন হচ্ছে সে জানতে চেয়েছে, এর কি কোনো প্রতিকার আছে আপনার কাছে? কারণ আমি অনেককে দেখিয়েছি কিন্তু আমার কাজের কাজ কিছু হয়নি। ঠিক আছে জসিম ভাই, আপনি বলেছেন নাম বললে কোনো অসুবিধে নেই, তো আমি দেখে নিচ্ছি কেন আপনার প্রবলেমটা হচ্ছে। প্রবলেমের উত্তর দিয়েছে ট্যারো কার্ড। আপনি যে মানে বিদেশে মানে হোটেলে শেফের কাজ করে, হ্যাঁ সেখানে যে প্রচুর টাকা উপার্জন করেছেন এটা দেখাচ্ছে, মানে আপনার ফ্ল্যাট কিনতে কোনো সমস্যা হয়নি, ফ্ল্যাটের কানেকশন দেখাচ্ছেই তো।
আজ কাজ করছে না।
কিন্তু আপনি এই যে রেস্টুরেন্টটা আপনি করবার চেষ্টা করেছেন, এইখানে কিন্তু কেউ বা কারা এই জায়গাটা আপনার ব্লকটা করে রেখেছে, অর্থাৎ কেউ চাই মানে এটা না আত্মীয়ের বাইরে না, এটা আত্মীয়ের ভেতরেই গন্ডগোলটা।
ও মানে চেনা পরিচিত আত্মীয় স্বজন বা কাকে ধরবেন।
হ্যাঁ এটা হয়েছে, হ্যাঁ মানে দোষ দেওয়ার তো কিছু নেই, জাস্ট বাধাটা কাটাতে হবে। তো সুতরাং এই জায়গাটা দেখুন আপনার ব্লক করে রেখেছে, জায়গাটা বেঁধে দিয়েছে। এবং একটা জিনিস আপনাকে বলছি, যেখানে আপনি রেস্টুরেন্টটা পার্ক সার্কাসে আপনি করেছেন সেইখানে বাস্তুটা কিন্তু ভয়ঙ্কর রকম খারাপ, ডেভিল is here, Rahu একদম বসে রয়েছে। তো যে কারণে আপনি যদি কোনোভাবে ডিসপুট মানে ক্লিয়ার করেও যদি আপনি করেন, এই ব্যবসাটা কিন্তু আপনি বেশি দিন চালাতে পারবেন না। আপনার এই রাহু, এবং এই রাহুটাই কিন্তু আপনাকে দেশের এবং বিদেশের নানা জায়গায় চক্কর খাওয়াচ্ছে। তো আপনার দুটি জিনিসের প্রতিকার করাটা খুব ইম্পর্টেন্ট। একটি হচ্ছে এই রাহুর একটি মানে ইমিডিয়েট প্রতিকার করা দরকার, নাহলে আপনি জীবনে স্টেবল হতে পারবেন না। এবং যদি এই রেস্টুরেন্টটাই নেবেন মনে করে থাকেন, সেক্ষেত্রে সেটার বাস্তু দোষটাকে অবশ্যই আপনাকে কিন্তু অভিজ্ঞ এবং মানে এই এক্সপার্টের সহযোগিতা নিয়ে এইখানটার বাস্তু দোষটাকে আপনার দূর করে নিলে তবেই আপনার রেস্টুরেন্ট এটা চলবে। তবে আমি বলবো আপনি মানে রাহুর প্রতিকারটা নিজের জন্য করান এবং এই জায়গাটা ছেড়ে আপনি অন্য একটা জায়গা দেখুন, তো যেক্ষেত্রে আপনি ভালোভাবে ব্যবসাটা করতে পারেন। কারণ অন্য জায়গায় যদি আপনি রেস্টুরেন্ট খোলেন সেক্ষেত্রে কিন্তু ভালো ও আপনার বিজনেস চলবে এবং কোনো ফিমেল নামে কিন্তু আপনি আপনার বিজনেসটা খুলুন, সেটা আপনার ভালো যাবে। ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, যেহেতু আজকে আপনি প্রশ্নটা রেখেছিলেন বলে আপনার মাধ্যম দিয়ে আপনার মতো সমস্যা যারা রয়েছেন তারা কিন্তু পারছেন।
প্রচুর এরকম মানুষ সমস্যায় রয়েছে এবং
বা এর আগে যে ওরাকলটা হলো, দেখুন আপনি বলেছেন ঠিকই যে এইটা নিয়ে কেউ প্রশ্ন করেনি, এটা হতে পারে যে আমি প্রথম, হ্যাঁ প্রশ্ন করেনি, কিন্তু যে সমস্যাটা আপনি বলেছেন এই সমস্যাটা হয়তো ঘরে ঘরে রয়েছে, অনেকে হয়তো বলতেই পারছে না।
ঘরে ঘরে রয়েছে, মানুষ ভাবতেই পারেন না যে এটা এত বড় সমস্যা। মানে শুরুর দিকে না সকলে ও কি হয়েছে একটু কথা বলছে, তো এরকম বলে এড়িয়ে যান, কিন্তু সমস্যাটা আস্তে আস্তে যখন মাত্রা ছাড়া ঘটনাটা হচ্ছে এবং ইন্টেনশনটাও বোঝা যাচ্ছে যে একটা ফাটল ধরানোর চেষ্টা, এবং তার ওই যে একটা যে বিশাল বৃত্তের ব্যাপার রয়েছে সেটাও খানিকটা খানিকটা আর কি হস্তগত, কারণ সে যখন ফোনে না থাকছে সে বাড়ি এসে থাকছে তাদের।
হ্যাঁ, হুম
তো এই জায়গাটা।
হুম একদম
এবং একটা জিনিস সুবর্ণাদি, আমরা আগের দিন কালসর্প নিয়ে আলোচনা করেছিলাম, এই যে কালসর্পের প্রভাবেও কিন্তু মানুষের মানুষের এই ডিসপুট, মানসিক দূরত্ব, শারীরিক দূরত্ব, হয়তো এক ছাদের তলা স্বামী স্ত্রী থাকছেন কিন্তু তাদের মধ্যে কোনো রকম কমিউনিকেশন নেই। প্রচুর জায়গাতে এই জিনিসটা দেখতে পাই। তা দুটো কালসর্প নিয়ে আগের দিন দুটো কালসর্প নিয়ে আলোচনা করেছিলাম, যেটা হচ্ছে অনন্ত এবং কুলিক। আজকে বরং একটা কালসর্প নিয়ে আলোচনা করি, যেটা হচ্ছে কর্কটক। কর্কটক কালসর্প নিয়ে খুব একটা আলোচনা শোনা যায় না।
হয়নি,
কর্কটক কালসর্প হচ্ছে যে কেতু হচ্ছে সেকেন্ড হাউসে, রাহু হচ্ছে এইট হাউসে, ছটা ঘরের ডিফারেন্স। তো এই ক্ষেত্রে কি হয়, হঠাৎ করে চাকরি বাকরি জায়গায় ছেদ পড়ে যায়, চাকরি বাকরি। আচ্ছা আমাদের সুবর্ণাদি একটা জিনিস কিন্তু, হ্যাঁ একটা কিন্তু বাকি রয়ে গেছে, আমাদের ধনু মকর কুম্ভ মীন বাদ চলে গেছিল।
মানে হঠাৎ চলে গেল। হ্যাঁ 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 হ্যাঁ
না না, আমার কাছে প্রচুর অনুরোধ এসছে, ম্যাডাম আপনি ওটা কবে বলছেন, আমি ওটাকে সেরে নি, তারপর আমি কালসর্পের আলোচনা চলে আসবো।
হ্যাঁ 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 এইটা আগে মানে এরা ভাবছেন যে কি ব্যাপার হল।
ফার্স্টেই ধনুরাশি, একদম দেখুন অনেকে ভাবছেন যে জুলাই মাস শেষ হতে গেল শ্রীময়ী বললো না। আমি যে এটা প্রেডিকশনটা যেটা এটা শুধুমাত্র জুলাই মাসের জন্যই সীমাবদ্ধ না, এই যে রাশি এবং গ্রহগুলো পরিবর্তন হচ্ছে এটার একটা ইম্প্যাক্ট কিন্তু অন্তত 1.5 থেকে 2 মাস যাবৎ থাকবে। তো এই পুরো সময়টার জন্যই কিন্তু এই রিডিংটা চলে হট করে মনে পড়ে গেছে আমার।
হ্যাঁ ভাগ্যিস আমরা এটা নিয়ে আজকে বলে নি একদম।
হ্যাঁ, ওনারা বসে থাকবেন,
ওনারা তো বসে রয়েছেন ভাবছে আজকে, ইনফ্যাক্ট আজকেই যে বলবে এটাই ভাবছেন।
হ্যাঁ সেটা করে গেছে। ধনুরাশির মানুষদের ইনকামে ফোকাস এই সময় রয়েছে, কিন্তু যতখানি চাইছেন ততখানি ইনকাম হচ্ছে না, সো এই একটু ডিপ্রেশন তাদের রয়েছে। কিন্তু এই রাশির মহিলাদের জন্য আমি বলবো যে যথেষ্ট ভালো সময়, তারা কিন্তু মানে সংসার এবং কেরিয়ার দুটোই কিন্তু ইকুয়ালি সুন্দরভাবে তারা চালাতে পারবেন। সুতরাং ধনুরাশির জন্য আমি বলবো 80-20। হ্যাঁ, এরপরে আসছে মকর রাশি। মকর রাশির জন্য দেখে নেওয়া যাক এই সময়টা কি বলছে, অর্থাৎ জুলাই থেকে শুরু করে আগামী 1.5 মাস পর্যন্ত। তো মকর রাশির জন্য এবার কার্ডের প্রেডিকশন আমি দেখে নেব। মকরের জন্য, ও বাবা, মকরের জন্য হৃদয় ঘটিত সমস্যা সম্পর্কে তলোয়ার দেখতে পাচ্ছেন আপনারা, three of swords is here. তো সেক্ষেত্রে কোনো সদ্গুরুর শরণাপন্ন হলে, অর্থাৎ সাংসারিক জীবনে আপনি যদি কারোর কাছ থেকে দুঃখ পান, প্রত্যাখ্যাত হন, বা সেক্ষেত্রে কোনো একজন গাইড বা কোনো একজন গুরু কিন্তু আপনাকে মানসিকভাবে হ্যাঁ সঠিক পথ দেখাতে পারবেন।
সঠিক পথ দেখাবে।
এবং যারা মিডিয়াতে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্যের ইন্ডিকেশন দেখাচ্ছে মকর রাশি। এর পরের রাশি দুটো সব থেকে চর্চিত, একটি হচ্ছে কুম্ভ রাশি, যারা বহুদিন ধরে সাড়ে সাতি প্রকোপে একদম জর্জরিত অবস্থা, এবং তারপরেই মীন রাশি, যারা মানে
একেবারেই 7.5-এর মধ্যে রয়েছে।
একদম সাড়ে সাতি তুঙ্গ একদম অবস্থার মধ্যে যারা রয়েছেন। তো চলে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য প্রথম কার্ড, বাবারে, হ্যাঁ তো কি আর বলবো, মানে হ্যাঁ আগে আপনি দেখতে পাচ্ছেন কুম্ভ রাশির জন্য বিশ্বাসঘাতকতা, প্রতারণা হতে পারে।
আমি দেখতে পাচ্ছি আগে, আমি দেখতে পাচ্ছি আগে
বি ভেরি কেয়ারফুল কুম্ভ রাশি, কোনো ভাইটাল জিনিস চুরি যেতে পারে, হ্যাক হতে পারে, বি ভেরি কেয়ারফুল। এবং বিবাদ, five of swords is here. কুম্ভ রাশির টাইম ভালো যাচ্ছে না, কিন্তু এন্ড অফ the day মানে অর্থাৎ মাস দেড়েক পর থেকে হঠাৎ করে কিন্তু লাইফে একটা বড় চেঞ্জ আসতে পারে, কারণ সেলিব্রেশন কার্ডটাও এখানে দেখাচ্ছে। সো কুম্ভ রাশির জন্য 80-20, 80টা মাইনাস, 20টা প্লাস। তো চলে আসবো পরবর্তী রাশি মীন রাশির কথায়। দেখে নেওয়া যাক সাড়ে সাতির একদম মানে ইন্টেন্স ফেজ যাদের, হ্যাঁ তুঙ্গে সাড়ে সাতি, সেখানে তাদের ফেজটা কেমন যাচ্ছে।
তুঙ্গে যেখানে কন্যা মীন রাশি,
মীন রাশি বা মীন লগ্নের বলবো যে মহিলাদের জন্য কিন্তু সময়টা অতটা খারাপ না এবং অনেকটাই বেটার দিকে যাবে এই সময়টা। আচ্ছা, এক্ষেত্রে গুপ্ত শত্রুতা থেকে সাবধানে থাকতে হবে। ব্ল্যাক শ্যাডোটা আপনারা দেখে নিন, six of cups is here, কিন্তু গুপ্তভাবে কেউ আপনাদের ঈর্ষা জেলাসি, এর ফলে ক্ষতি হতে পারে। দূরের কোনো জায়গা থেকে যারা চাকরির চেষ্টা করছিলেন তাদের কিন্তু চাকরি হওয়ার কানেকশন রয়েছে, আউট অফ the state কিছু কানেকশন আসতে পারে। এবং ওই যে বললাম মহিলাদের জন্য এই সময়টা অতটাও খারাপ না, নতুন কোনো ভেঞ্চারে যুক্ত হতে পারেন। হুইল অফ ফরচুন কিন্তু সে কথা জানাচ্ছে। ব্যাপারটা হয় কি সুবর্ণাদি, আমরা সাড়ে সাতি মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপারটা করি, ঠিক আছে, নেগেটিভই হবে সব সময় সেটা না, মানে 7.5 বছরের কারোর দেখুন প্রথম ফেজটা খুব খারাপ যায়, যেমন ধরুন এখন মেষ রাশি ঢুকেছে, কিন্তু আমি বহুবার বলেছি প্রোগ্রামে যে মেষ রাশির জন্য আমি কিছু সেরকম খারাপ দেখতে পাচ্ছি না, এবং খুব ভয়ঙ্কর ঘটনা কিছু মেষ রাশির ঘটেছে এরকমও কিন্তু মোরাললেস শোনা যাচ্ছে না, কারণ আমাদের কাছে দেখুন সব রাশির লোকজনই তো আসে।
মানে নেগেটিভই হবে এরকম একটা ধরে থাকে। হ্যাঁ, প্রতিদিন
হ্যাঁ, তুলনায় সিংহ রাশির টাইম অনেক অনেক বেশি খারাপ যাচ্ছে আমি বলবো, মানে এটা আমার এক্সপিরিয়েন্স।
ধাইয়া চলছিল। হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে অন্যান্য অ্যাস্ট্রোলজারদের এক্সপিরিয়েন্স তাদের মতো, তারা চেম্বারে যেরকম রাশির লোকজন পাচ্ছেন, তো ওইটাই বলবো যে তাহলে মোটামুটি পুরোটাই কাভার আপ হয়ে গেল।
হুম হুম
এবার চলে আসি যেটা নিয়ে আমরা আলোচনায় ছিলাম, কর্কটক কালসর্প হঠাৎ করে চাকরিতে ছেদ পড়তে পারে, অর্থাৎ কর্মক্ষেত্রে বড় একটা ড্রপ।
কালসর্পের কর্কটক না কালসর্প, হ্যাঁ। আচ্ছা,
অনেক ক্ষেত্রে দেখুন মানে লোকে ফিল্ম স্টারদের উদাহরণ দিতে পছন্দ করে, ধরুন একটা ফিল্ম সুপার ডুপার হিট হয়ে গেল, তারপর দেখলেন 2 বছর আর তার কোনো কাজ নেই। এটা কিন্তু হয়ে থাকে, আমাদের বাংলাতেও হয়ে থাকে, মুম্বাইতেও হয়ে থাকে, মানে বাকি ইন্ডাস্ট্রিগুলোর খবর আমরা খুব একটা রাখি না ন্যাচারালি।
একদম।
তো এই যে জায়গাগুলো, তো সেক্ষেত্রে বা একজন অভিনেতার কথা বলতে পারি যে বিবেক ওবেরয়, মানে মুম্বাই রাজনীতি, মুম্বাই হ্যাঁ কিভাবে ফ্লারিশ করছিল, হঠাৎ কেরিয়ার ড্রপ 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 এবং তারপরে একদম মুছে গেলেন।
হ্যাঁ, ফ্লারিশ করছিল কিভাবে তারপর, হ্যাঁ নেই, হ্যাঁ।
সাউথেও কিছুদিন গেলেন, সেখানেও বেশ ভালো কাজ করলেন, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিবেক ওবেরয় এখানে নেই। তিনি যেটা করেছেন সেটা তিনি দেশান্তরী হয়ে গেছেন।
হুম,
হ্যাঁ, মুম্বাই টু সোজা দুবাই, সেখানে তিনি বর্তমানে মানে 1200 কোটি টাকার মালিক। অর্থাৎ যে এই কিন্তু একটা কর্মবিরতি, একটা বিশাল কর্মবিরতি কিন্তু সেক্ষেত্রে তার হয়েছিল। হরস্কোপ দেখুন, কোনো না কোনো মানে কালসর্প কিন্তু ধরা পড়বে সেখানে, এবং এই কালসর্প কিন্তু দেশান্তরীও করে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং আরেকটা জিনিস যেটা করে, এর পরবর্তী কালসর্পটি যেটা করে সেটা হচ্ছে শঙ্খপাল। এটা ছিল 2 নম্বরে কেতু, 8 নম্বরে রাহু। শঙ্খপাল হচ্ছে 3 নম্বরে কেতু, 9 নম্বরে রাহু। 6টা ঘরের ডিফারেন্স, বাকি জায়গায় আরো 7টি গ্রহ রয়েছে অবস্থান অনুযায়ী। এই শঙ্খপাল কালসর্পটি কি করে সুবর্ণাদি, যেটা হচ্ছে যে ভাই বোনের মধ্যে তীব্র কনফ্লিক্ট। অনেক সময় দেখবেন যে জমি বাড়ি সব কিছু নিয়ে মানে ভাই ভাই বিবাদ, এমনকি মানে গ্রাম দেশে বলুন এটা মানে খুনোখুনি পর্যন্ত হয়ে যায়।
তো খুনোখুনি লেগে যায় গেছে, হ্যাঁ একদমই তাই।
তো এইগুলো কেন হয় দেখুন, একজনের হরস্কোপে কিন্তু শঙ্খপাল কালসর্পটা রয়েছে। তো এই যে জায়গাগুলো তীব্র ভাতৃবিরোধ বা ধরুন একজনের বোন আরেকজনের ক্ষতি করছে, এই যে জায়গাগুলো, তো সুতরাং ঈর্ষা জেলাসি থেকেও হতে পারে, সরাসরিও হতে পারে। এই জায়গাগুলো কিন্তু এই শঙ্খপাল কালসর্পের একটা সাংঘাতিক একটা জায়গা। তো আমরা মনে করি ভাই বোনের বিরোধ আর কি, না, ভাই বোনের বিরোধ অনেক বড় জায়গাতে যেতে পারে।
হুম,
মানে এটা মুঘল সাম্রাজ্য থেকে আমরা ইতিহাসে হ্যাঁ শুরু হয়েছে যে কি লেভেলের হতে পারে।
একদম, একেবারেই তাই,
তো তাদের তো আর আমরা পাই না হরস্কোপ দেখবার জন্য, কিন্তু এই যে ঘটনাগুলো আমাদের শিক্ষা দেয় যে ভাই এই ঘটনার ফলে কিন্তু এইরকম বিরোধের তীব্রতর আকার দিতে পারে এবং ষড়যন্ত্রে জড়িয়ে পড়া, আপনি সে কাজটা করেননি, আপনাকে ফাঁসিয়ে দেওয়া হলো, অন্যের দোষ সম্পূর্ণ ঘাড়ে চাপিয়ে দিয়ে একটা বড় শাস্তি হয়ে গেল, এটাও কিন্তু শঙ্খপাল কালসর্পে হয়। তো এই সমস্তগুলো শ্রাবণ মাসে কিন্তু প্রতিকার হয় মহাদেবের কাছে।
একদম
এবং আমার ইচ্ছে আছে যে আমি শ্রাবণের শেষ বা ভাদ্রের শুরুটা আমি একটু উজ্জয়ন যাব।
একদম।
হ্যাঁ, মনস্থ করেছি, যদি উনি টানেন নিশ্চয়ই যাব।
অবশ্যই বলে দিই, 9330955723 হচ্ছে এখানকার বুকিং নাম্বার, 6291355429 আরেকটি এমার্জেন্সি নাম্বার 7439081851। কৃষ্ণনগর কিন্তু খুব শীঘ্রই রয়েছে চেম্বার, এছাড়া অন্যান্য চেম্বার তো রয়েছে।
শীঘ্রই চালু হবে।
অনেক
আর বৃষ্টির মধ্যে অনলাইন অল টাইম খোলা।
একদম, অনেক ধন্যবাদ শ্রীময়ীকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
Thank you, ভালো থাকবেন সবাই, নমস্কার।